হ্যালো বন্ধুরা, good morning. Supriya Babu lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি চা খেতে, তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো বন্ধুরা চলো, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো লাগবে সবার। তো ঠিক আছে বন্ধুরা, এই যে দেখো সব তো সকালবেলা দেখতেই পেলে চাটা খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে আবার এইদিকে রান্না করতে বসে গেছি। তো রান্না আজকে কি কি আইটেম হচ্ছে একটু চলো তোমাদের দেখাচ্ছি কি কি আইটেম। নিরামিষ, বুঝছো কেন আমার ছোটো ছেলেটার শরীরটা ভালো না, তোমরা তো দেখবে হয়তো, জানো হয়তো। তো ছেলেটার শরীরটা ভালো না, তো মানে হাম উঠেছে, হ্যাঁ, তো সে কারণেই আর কি 7 দিন নিরামিষ খাচ্ছি। তো আজকে নিরামিষই রান্না করছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে শুক্তো, এটা ঝিঙ্গে দিয়ে, ঝিঙ্গে না সরি ধুন্দল, ধুন্দল দিয়ে শুক্তো বানাচ্ছি, হ্যাঁ। আর এই দিকে দেখো আমি তোমার সবজি কেটে নিয়েছি। এই যে এটা একটা নিরামিষ সবজি হবে আর কি, আলু কচু বেগুন টেগুন দিয়ে আরেকটা সবজি বানাবো। এটা হলো তোমার দুপুরের আইটেম। এই যে শুক্তোটা হয়ে গেছে প্রায়, নামিয়ে দেব। আমার এইদিকে আবার ভাতটাও রেডি হয়ে গেছে। এই যে দেখো আমার ভাত হয়ে গেছে, এই যে হ্যাঁ, সমস্ত কিছু আর কি রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি রান্না হয়ে গেল। চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ধুন্দুল শুক্তোও হয়ে গেছে, আর এইদিকে নিরামিষ সবজিটাও হয়ে গেছে। তো চলো ছোট ছেলেকে খাওয়াচ্ছি এদিকে দেখো, আর দুষ্টুমি করছে। তো সবারই খাওয়ার বেড়েছি, তোমাদের দাদা ভাইয়ের, আমার বড় ছেলে, সবারই, মানে ফ্যামিলিতে আছেই কজন তাই না, তো সবারই খাওয়া দাওয়ার বাড়া হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ থাল বেড়ে রেখেছি। তো তোমাদের দাদাভাই ক্যামেরা ধরেছে বলে বসেনি, তো তোমাদের দাদাভাইও খাবে এখন, ঠিক আছে। তো ছোট ছেলেকে খাইয়ে তারপরে আমার খাওয়া স্টার্ট হবে। দেখো এদিকে আবার কি করছে ও, পুচকুটা চিরুনি নিয়ে বসে পড়ছে। ওর সব কিছুই খেলনা, বুঝছো, সব কিছু ও খেলনা মনে করে। কি ব্যাপার বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি এত কেন সাজুগুজু করেছি, তাই না? তো দেখো স্নান টান খাওয়া দাওয়া সেরে স্নান টান করে, হ্যাঁ, তারপরে এলাম। তারপরে ভাবলাম চলো একটু রিলস ভিডিও বানিয়ে নিই। তো সে কারণেই এই যে সাজা, তোমরা দেখতেই পাচ্ছ সেজে গুজে নিয়েছি, একটু রিলস ভিডিও বানাবো তাই। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। দেখো এই যে সেজেছি, তো কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও প্লিজ। ভিডিও বানানো হয়ে গেল, তারপরে কি করলাম, ভিডিও বানিয়ে এসে একটু রেস্ট করে নিলাম। নেওয়ার পরে এখন ঘড়িতে বাজছে সন্ধ্যা 6টা।
তো ভাবলাম একটু চা করে খেয়ে নিই, তাই এই যে দুই ছেলে নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাই তো কাজে চলে গেছে, তো এই যে দুই ছেলে নিয়ে চা খেতে বসে পড়েছি। ওই দেখো আমার ছোট ছেলে তোমাদের হাই বলছে, দেখছো? এই দেখো চা নিয়ে বসে পড়েছি সন্ধ্যার টিফিনে, এই যে চা আর তোমার হলো লাল বন, লাল বন, ঠিক আছে? তো চলো চা একটু খেয়ে নিই, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার বড় ছেলে বই নিয়ে বসেছে এখন। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যা 7টে। এই দেখো ঘড়ি তোমাদের দেখাচ্ছি, সন্ধ্যা 7টা বাজছে আর কি। তো এই যে এখন ছেলে বই নিয়ে বসেছে, এই যে ছোটটা দুষ্টুমি করছে ওর পাশে, এই যে দুষ্টুমি করছে। তো আজকের এই দেখো বাইরটা দেখো, সন্ধ্যা হয়ে গেছে একদম পুরো সন্ধ্যা আর কি। দেখতে পেরেছো? লাইট ধরছে তো সে কারণেই সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার মানে ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে কি হবে বলো তো, আমি যত নতুন ভিডিও তোমাদের কাছে পোস্ট করি না কেন সবার ফার্স্টে তোমাদের কাছে একটা নোটিফিকেশান যাবে। তো সে কারণেই বলছি বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। তো আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে এতক্ষণ অপেক্ষা করার জন্য ক্ষমা চাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, বাই। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।